শত টাকা বাঁচিয়ে সামান্য কিছু টাকা খরচ করে ঘরে তৈরি করে ফেললাম ১০০% খাঁটি বাদামের তেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও হচ্ছে বাদামের তেল কিভাবে তৈরি করে সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে আমি ২৫০ গ্রাম বাদাম নিয়েছি, আর বাদামগুলোকে আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে বাদামগুলো একটু বাজে তো সেগুলো ফেলে দিবেন। আসলে একটা তেল তৈরি করব, সেটা যদি মানসম্মত না হয় তাহলে কি হয়? তাই চেষ্টা করবেন বাদামগুলোকে ভালো করে শুকনো একটা ভালো ন্যাকড়া দিয়ে মুছে নিতে। তারপর যেগুলো পচা বাদাম সেগুলো ফেলে দেবেন। পচা বাদাম থাকলে তেলটা কিন্তু গন্ধ আসবে, ভালো লাগবে না, আর কেমন জানি লাগবে। তাই চেষ্টা করবেন যে পচা বাদামগুলো ফেলে দিতে। প্রিয় ভিউয়ার্স, চুলার মধ্যে আমি কিন্তু বাদামগুলো কিন্তু তুলে দিয়েছি। আর এই বাদামগুলো ভিউয়ার্স চেষ্টা করবেন একদমই কম আছে বাদামগুলোকে ভাজা করে নিতে। আর এটা এমনভাবে ভাজা করবেন যাতে খোসাগুলো লাল থাকে, প্লাস ভিতরে বাদাম যেন একদমই সাদা থাকে। আর এরকম অবস্থায় কিন্তু বাদামগুলো অবশ্যই নামিয়ে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, চুলার আঁচটা কিন্তু একেবারে লো হিটে রাখতে হবে। লো হিটে যদি না হাত রাখেন তাহলে কিন্তু বাদামটা কিন্তু পোড়া লেগে যেতে পারে, আর পোড়া লাগলে কিন্তু তেলটা কিন্তু পারফেক্টলি হবে না, সুন্দর আসবে না। তাই চেষ্টা করবেন আমি যেভাবে দেখাচ্ছি যেন বাদামগুলো একদমই সেভাবে হয়তো। আমার বাদাম ভাজাটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি কিন্তু এই বাদামগুলোকে কিন্তু নামিয়ে নেব। এটা এর থেকে ভাজা করার কিন্তু ভিউয়ার্স একদমই দরকার হবে না। আর এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। প্রিয় ভিউয়ার্স, আমার বাদামগুলো কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে গেছে। দেখুন আমি খুব কাছে থেকে দেখাচ্ছি, আর এটা কিন্তু খোসা উঠে যাচ্ছে। সো আমি খোসাগুলো ফেলবো না, কেননা খোসা ফেললে এটা অপচয় হয়ে যাবে। খোসা সহকারে আমি এটাকে ব্লান্ডার করে নেব। আর আপনারা যদি খোসা ফেলে দিতে চান তাও কোনো সমস্যা না, বাট আমি খোসা ফেলবো না। খোসা সহকারে কিন্তু আমি এই বাদামগুলোকে কিন্তু আমি ব্লান্ডার করে নেব। আর আমি এরকম ছোট ব্লান্ডার নিয়েছি। ভিউয়ার্স, চেষ্টা করবেন যে অল্প বাদাম দিয়েই কিন্তু ব্লান্ডার করতে। আর একবারে বাদামগুলো ব্লান্ডার করতে যাবেন না, তাহলে কিন্তু সেটা সঠিকভাবে হবে না। আপনার দলা দলা কিন্তু থাকবে, সে সাথে কি একদমই মিহি হবে না। আসলে বাদাম যদি মিহি না হয় তাহলে কিন্তু পারফেক্টলি তেলটা আসবে না। এই বাদামের গুঁড়াটা যত বেশি মিহি হবে তত বেশি কিন্তু তেলটা কিন্তু ফ্রেশ আসবে, আর খুব দ্রুত কিন্তু তেল নেওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, দেখুন মাশাআল্লাহ খুব অল্প সময়ে কিন্তু আমি সবগুলো বাদাম কিন্তু আমি ব্লান্ডার করে নিয়েছি আর খুবই মিহি করেছি। যদি এই পর্যায়ে যদি আপনাদের কাছে মনে হয় যেন এটা একটু খোসা খোসা, তাহলে চেষ্টা করবেন এটাকে আবার ব্লান্ডার করতে। আর এই তো এইভাবে কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি এটাকে মেখে নেব। প্রিয় ভিউয়ার্স, বাদাম ব্লান্ডার করার সময় কখনো পানি ইউজ করবেন না, তাহলে কিন্তু ব্লান্ডারটা সঠিক হবে না, তাই পরবর্তীতে ইউজ করবেন। আর এ পর্যায়ে আমি এক গ্লাস পানি নিয়েছি ভিউয়ার্স। আমি ২৫০ গ্রাম বাদামের জন্য আমি এক গ্লাস পানি কিন্তু এখানে ইউজ করতেছি। পানির পরিমাণটাও আমি বলে দিলাম যাতে আপনাদের সুবিধা হয়। আর ভিউয়ার্স, এই মেরিনেটটা যত বেশি করবেন ততই কিন্তু তেলটা দ্রুত আসবে। তাই চেষ্টা করবেন ৪৫ থেকে ১ ঘন্টা সময় নিয়ে এটাকে এভাবে হাতের সাহায্যে খুব দ্রুত করবেন। আর হচ্ছে যে অন্য কিছু দিয়েও করেন, বাট আমি মনে করব হাতের সাহায্যে যদি আপনারা করেন তাহলে কিন্তু পারফেক্টলি তেলটা আসবে। যেটা আমি খুব সময় ধরে ধৈর্য ধরে কিন্তু আমি এই কাজটা করেছি। আসলে একটা ফ্রেশ জিনিস বাইর করব, খাঁটি জিনিস বাইর করব, তাহলে কষ্ট করব না, এটা কি হয়? কেননা বাহির থেকে কিনতে যায় অনেক দামে কিনতে হয়, সে সাথে আবার খাঁটিটাও কিন্তু আমরা পাই না। অথচ বাসায় কিন্তু একটু সময় ধরে কিন্তু এই কাজগুলো করলে আমরা কিন্তু খাঁটি তেলটাই কিন্তু আমরা বাইর করতে পারি। কেননা এই তেলটা কিন্তু আমাদের অনেকটাই কিন্তু উপকারে আসে, বিশেষ করে মাথায় কিন্তু দেওয়া যায়। তো ভিউয়ার্স, এই তো এভাবে কিন্তু দেখুন আমি কাছে থেকে দেখাচ্ছি, আমার এটা কিন্তু হাতের সাথে বেজে যাচ্ছে, অলরেডি তেল তেল ভাব আমার হাতে লেগে যাচ্ছে। তার মানে কি আমি পারফেক্টলি ব্যাটারটা তৈরি করতে পেরেছি। ব্যাটার যত বেশি হাত দিয়ে মানে মলায়ন করবেন তত বেশি কিন্তু তেলটা দ্রুত বের হবে। ভিউয়ার্স, এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একেবারে কম থাকবে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু দেখুন ভিউয়ার্স মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু তেল বের হচ্ছে। আর ভিউয়ার্স, চেষ্টা করবেন অফ ক্যামেরায় অবশ্যই চুলাকে লো হিটে রেখে, একেবারে লো হিটে রেখে তারপরেই কিন্তু আপনাকে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। তাহলে কিন্তু আপনি খুব দ্রুত কিন্তু তেল বের করতে পারবেন। এই পর্যায়ে দেখুন ভিউয়ার্স মাশাআল্লাহ আমার এটা কিন্তু অনেকটাই কিন্তু তেল তেল ভাব হয়ে গেছে, মনে হচ্ছে যে হাত দিয়ে চিপ দিলে কিন্তু তেল বের হয়ে যাবে। আসলে বাদাম দিয়ে এত সহজে যে তেল বের করা যায় আসলে অবাক, বাসায় তৈরি না করলে একদমই বুঝতে পারবেন না। আর এভাবে যখন একবার আপনি পারবেন, আপনি কিন্তু আর কখনো বাজার থেকে তেল কিনতে যাবেন না আমার মতো, ঠিক আছে? বাসায় কিন্তু তৈরি করবেন। আসলে ফ্রেশ জিনিস, খাঁটি জিনিস আমরা কিন্তু বাসায় ইচ্ছে করলে একটু সময় নিয়ে যদি তৈরি করি না, বাসায় কিন্তু সব কিছুই তৈরি করা যায়। সো এখনও পর্যন্ত কিন্তু কাঠি দিয়ে খুব সুন্দর করে কিন্তু অনবরত কিন্তু নাড়াচাড়া করতেছি যাতে এটা দলা পাকানো না থাকে, কেননা দলা পাকানো থাকলে কিন্তু একটু সমস্যা, সেক্ষেত্রে চেষ্টা করবেন একদম মিহি মিহি রাখতে। তো পারফেক্টলি কিন্তু আমার কিন্তু বাদামের ইয়েটা কিন্তু একেবারে হয়ে গেছে। দেখুন আমি হাত দিয়ে চাপ দিলে কিন্তু এটা থেকে তেল বের হয়। তা আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে একটা বাটির মধ্যে কিন্তু আমি এই বাদামগুলোকে আমি সার্ভ করে নেব। যখন এটা হালকা ঠান্ডা হবে তখন কিন্তু আমি এটা থেকে তেল বাইর করবো। একেবারে ঠান্ডা করতে যাবেন না, একেবারে ঠান্ডা করার একদমই দরকার নেই। আমি মনে করি একটু হালকা হালকা যখন গরম থাকবে তখনই কিন্তু এটা থেকে তেল বাইর করা কিন্তু একেবারে সহজ আমার কাছে মনে হয়। সো একদম ঠান্ডা হয়ে গেলে কি এটা মনে হয় যেন বাদামের মধ্যে তেলগুলো ঢুকে যায়, তখন কিন্তু বের করা কষ্ট হয়। তো আমি যেটা দেখলাম আমি মনে করবো যে কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু একটু সুন্দর একটা ন্যাকড়া দিয়ে কিন্তু তেল চিপড়ে নিলেই কিন্তু অনেকটাই কিন্তু তেল বের হয়ে যায়। সো আমি হাত দেখুন আমার হাতে কিন্তু চিপ দিলেই কিন্তু একেবারে তেল, তার মানে কি এটার মধ্যে তেলে মোহ মোহ করতেছে, আর মনে হয় যেন আমার পুরো ঘরটাই মোহ মোহ করতেছে বাদামের তেলের ঘ্রাণ। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পারফেক্টলি কিন্তু আমি করতে চেষ্টা করেছি। সো ভিউয়ার্স, এখন আমি এখানে একটা বাটি নিয়েছি, শুকনো একটা বাটি নিয়েছি, যেহেতু তেল বাইর করব।
তো এখন এখানে আমি একটা পাতলা কাপড় নিয়েছি। ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলি, আমি যে কাপড়টা নিয়েছি এটা কিন্তু বেশি পাতলা হয়ে গেছে। সো আপনারা কিন্তু বেশি পাতলা নিতে যাবেন না। আসলে বেশি পাতলা নিলে কি, যেহেতু বাদামটা কিন্তু একেবারে মিহি থাকে, সেক্ষেত্রে যখন আমি চিপ দেবো তখন কিন্তু দেখা যাচ্ছে যে কি বাদামের যে খোসাটা থাকে সেটাও কিন্তু একটু একটু তেলের সাথে পড়ে যায়। তো এটা কোনো বিষয় না, পরবর্তীতে আসলে যখন তেলটা কিন্তু আমরা বসাবো, আমরা তো আর একসাথে কিন্তু এটা বোতলে আমরা রাখি না, আর যখন এটাকে একটু রেস্টে রাখবো তখন কিন্তু বাদামের যে খোসাটা ইয়েটা থাকে সেটা কিন্তু নিচে বসে যায়। তো আপনারা পরবর্তীতেও দেখতে পারবেন মাশাআল্লাহ। এই পর্যায়ে কিন্তু দেখুন বিয়ের চিপ, এই ন্যাকড়াটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে কিন্তু চিপে আমি তেলগুলো নিয়ে নিতে চেষ্টা করতেছি। আর আমার কাপড়টা যেহেতু মানে একেবারে পাতলা, সেক্ষেত্রে আমার জন্য একটু সমস্যা হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন একেবারে পাতলা না, মানে তোয়াল্লাটা যদি একটু পাতলা থেকে একটু ভারী হয় তাহলে কিন্তু আমি মনে করবো যে আরও বেশি আপনারা তেল বের করতে পারবেন। তো আমি যে বাদামগুলো দেখতেছি এখানের মধ্যে কিন্তু আমার অনেকটাই কিন্তু তেল রয়ে গেছে। সো আমি আরেকটা কাপড় দিয়ে তারপর আমি পরবর্তীতে আমি আরও তেল বের করে নেব, তো তখন কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু ভিউয়ার্স আমি আরও কাছে থেকে দেখাচ্ছি যে এটা কতটাই সুবিধা, যে এত সহজভাবে আমরা আসলে বাদামের তেল বাইর করতে পারি। আপনারাও চেষ্টা করবেন অবশ্যই এভাবে বাসায় তৈরি করতে, তাহলে বুঝতে পারবেন যে কত সহজে কিন্তু আমরা বাদামের তেল বের করতে পারি। বাজার থেকে আসলে চড়া দামে না কিনে যদি ঘরে একটু পরিশ্রম করে যদি আমরা এই খাঁটি তেলটা নিয়ে নিতে পারি তাহলে তো আমি মনে করবো আর কোনো কথাই নেই। সো ভিউয়ার্স দেখুন, আমি যখন চিপ দিচ্ছি এই অলরেডি কিন্তু বাদামের চতুর্দিকে কিন্তু বের হয়ে যাচ্ছে, তার মানে আমার কাপড়টা কিন্তু একেবারে পাতলা ছিল। আর পাতলা কাপড় নেবেন না, অবশ্যই চেষ্টা করবেন একটু ভারী কাপড় নিতে। তো এই তো এভাবে কথা বলতে বলতে ভিউয়ার্স আমি কিন্তু সবগুলো আমি নিয়ে নেব। আর এই তো আমি আরেকটু দেখাচ্ছি আপনাদের যে এটা কত সহজে কিন্তু এই তেলটা বের করা যায়। মাশাআল্লাহ, একদমই খাঁটি তেল। তো এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছো তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে।
আসলে বাজারে যে তেলে কিনতে যান না কেন তেলের এতই দাম যে শুধু তেল কিনলে অন্য কোনো কিছুই কিন্তু আমাদের আর কেনা সম্ভব হয় না। সো এইভাবে বুদ্ধি খাটিয়ে যদি বাসায় যদি বিভিন্ন ধরনের তেল আমরা বের করে থাকি তাহলে কিন্তু আমাদের বাজার থেকে একদমই তেল কেনা লাগবে না। সো ভিউয়ার্স দেখুন, কথা বলতে বলতে আর গল্প করতে করতে আমি কিন্তু সবগুলো তেল কিন্তু বের করে নিলাম। আর এখানে দেখুন বাদামের যে ময়লাটা সেটা কিন্তু ওইখানেই বসে আছে। আমি একবারও বলেছিলাম যে বাটির নিচে কিন্তু বসে থাকবে, চিন্তা না। সো এখন কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্য কিন্তু এই তেলটাকে ছেঁকে নিতে পারি আর অনায়াসে কিন্তু এটা ইউজ করতে পারি। বিশেষ করে এই তেলটা বাচ্চারা অথবা মাথায় কিন্তু মানে ইউজ করা যায়, খুবই গুরুত্বপূর্ণ একটা তেল। যাই হোক, খুবই ভালো লাগলো। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের মাঝে হাজির হয়ে যাবো। আর আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে।